আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশিকান জাকিরান এবং তরিকপন্থী আমার আদরের ভাই এবং বোনেরা, আজকের ভিডিওটিও দেহতত্ত্ব নিয়ে এই ভিডিওটি আপনারা দেখুন। এই ভিডিওটিতে স্পষ্ট করে দেওয়া হয়েছে মানব দেহে যে সাতটি ইন্দ্রিয় রয়েছে, সেই সাতটি ইন্দ্রিয়ের বিষয়ে দেওয়া হয়েছে। সাতটি ইন্দ্রিয় হলো চক্ষু, চোখ অর্থাৎ কর্ণ, কান, নাসিকা, জিহ্বা, দেহ, কথা, মন। এই সাতটি হলো ইন্দ্রিয়। এই সাতটি ইন্দ্রিয় প্রত্যেকের মানব দেহে আল্লাহ দিয়েছেন। আপনারা আমাকে ফলো করুন, ইনশাল্লাহ আশা করি আমি একটি একটি ভিডিও থেকে এরম করে দেব যাতে আপনার আমাদের মানব দেহে আল্লাহর সৃষ্টির কি কি জড়িত আছে প্রত্যেকটা কথা আমি জানানোর চেষ্টা করব। আপনারা দোয়া করবেন যাতে আমি ভালোভাবে সুকলমে আপনাদেরকে জানাতে পারি এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। শেয়ার করে এই ভিডিওটা অন্য একজন ভাই বা একজন বোনকে এই জ্ঞানটা অর্জন করার জন্য সহায় সহযোগিতা করবেন।